তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানামাই হাম কুন কবুল। আল্লাহ বলেন, আমার ভয় অন্তরে জমা করো। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খশিয়া, ভয়ের নাম খৌফ। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। হর কে দারদ খৌফ হক দার দিল মদাম, হর কে দারদ খৌফ হক দার দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহর ভয়ের নাম খৌফ, আল্লাহর ভয়ের নাম খশিয়া। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের ভেতরে উলামায়ে কেরাম আল্লাহকে বেশি বেশি ভয় করবেন। তাকওয়া এমন দামি এক সম্পদ। রহমতের নবী আমার, যেই নবীর জন্য আমার আল্লাহ কত মায়া করেছেন, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশেক, আর আমার আল্লাহ শুধু মুহাম্মদের আশেক। সুবহানাল্লাহ না? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবীর আশেকরা তসবি টানতেছে, কবে আসবে সেই বরকতের ভোটের আগের রাত পশুর মতো টাকায় বিক্রি হয়ে যাবে। আশেকে রসুল ভণ্ড, ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। টাকায় পশু বিক্রি হয়, মানুষ বিক্রি হতে পারে না। বাজারে যাও, ভালো মানের একটা মুরগি কিনবা 1000, ভালো মানের একটা ছাগল কিনো 20,000, একটা গরু কিনলে কত? 1 লাখ। আর সোনার বাংলার আশরাফুল মখলুকতেরা মানুষ রূপীরা ভোটের আগের রাত্রে বিক্রি হবে বাজার দরে 500 টাকা। কি খুশি, কি খুশি! ছাগলের সমানও 20,000 না, কয় টাকা? তার মানেও ছাগলের চেয়েও খারাপ, ও গরুর চেয়ে খারাপ, ও কুত্তার চেয়ে খারাপ, ও শুকরের চেয়ে খারাপ। গর্বসুরত আদমি ইনসাবুদে, আহমদ বু জাহলো হামেক সাবুদে, আদমিরা আদমিয়ত লাজেমাস, উদে রাগর বুনা বাসদহি জামাস, আদমিয়ত লাহম শাহম পশতে নিস, আদমিয়ত জুজরে জয় দোসতে নিস। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ দুই না এক? আপনাদের নবী আমার নবী, আপনার আমার কাবা, কালেমা, ধর্ম, বাইতুল্লাহ, কোরআন হাদিস এক। দুনিয়াতে আসছি সিস্টেমও এক, বিদায়বালা কাফনের সংখ্যাও আমারও 3 কাফন, আপনাকেও 3টা কাফন। আমার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না, গরিব মরে গেছে একটা কাফন কেউ কমায় দিবে না, কালার হবে আলাদা।
আমাদের হুজুরদের কাফনের কালার একরকম, আপনাদেরটা আর একরকম নাকি এক? কি কালার? সাদা। কালার লইয়াও খিলে খিলে, কালার নিয়েও চিন্তা করছে। তুমি সবুজ পরো না কেন, তুমি কালো পরো না কেন, তুমি পাস করলি কেন? এত মানুষ টুপি পরে না, এখনই এখনো মাথা ব্যথা নেই, আমি পাস করলি পড়ছি কেন? মাথা ব্যথা শুরু হয়ে গেছে। নিজে যে সুদ খায় কোনো সমস্যা নাই, ইমাম ফাগরি বান্ধে না কেন, ইমামের দোষ। এরকম কিছু বেয়াদব আছে না? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, টাকায় বিক্রি হইও না রে যুবক। তোমার লাইনের যুবকটার কথা ভুলে গেছো? রক্তের ফোঁটা জমিনে ফালাইয়া গোটা দুনিয়াটাকে আলোড়ন তৈরি করে এ কথার বার্তা দিয়া গেল, টাকায় পশু বিক্রি হয়, অমানুষ টাকায় বিক্রি হয়, আমি হাদি টাকায় বিক্রি হই নাই। তুমি কি করো? সারা রাত তুমি মোবাইলে আকাম করবা, কপাল খারাপ, এমবি নাই। কি নাই? এখন পাগল হয়ে গেছো, এমবি ঢুকাই কেমনে, টাকা দরকার, কোথায় যাই? কয় দুইজন লোক তো আমার হাতে বান্দা, আব্বু আর আম্মু। মায় মানিব্যাগ রাখছে এক জায়গায়, সকালে দেখে আর এক জায়গায়। বিষয় কি? কয় চোর ঢুকছিল, চোর। কে চোর? কয় সন্তান, সুযোগ্য সন্তান। সারা রাত মোবাইলে এমবি ভরে জেনা করেছে, জেনা, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, হাতের জেনা। যেই যুবকের 40 বছর পর্যন্ত চেহারা থেকে নূর বিচ্ছুরিত হবে, চেহারায় আকর্ষণ, সেই যুবকের চেহারা 25 বছরে কার্টুন হয়ে গেছে, কার্টুন। লজ্জা লাগে না? নিমক হারাম কোথাকার। আবার দাঁত দেখায়, দাঁত। লজ্জা শরম আছে? 40 বছর পর্যন্ত চেহারা নষ্ট হবে না। তবে হ্যাঁ, তোমার চেহারার মধ্যে 25 বছরের নূর নাই কেন, আলো নাই কেন, দেখলে মায়া লাগে না কেন? 1500 বছর আগে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে গেলেন, মানুষ যদি গুনাহ করে করে সীমা লঙ্ঘন করে, নগদ শাস্তি 5টা। 1 নাম্বার শাস্তি, চেহারার নূর থাকবে না। দ্বিতীয় শাস্তি, খানায় বরকত থাকবে না, খাবে আর বাথরুমে দৌড়াবে।
বরকত। খাওয়ার আগে কয় দরজা খুলে রাখ, নিম্নচাপ শুরু হয়ে গেলে আর দরজা খোলার টাইম নেই। বাম পাও দিবে না ডান পাও দিবে খবর নাই, পারে না দুই পাও দিয়ে লাভ দেয়, দিয়ে হ্যাঁ সিট পটাং হয়ে গেছে। আছে না নাই? আশেকে রসুল সারা রাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, চেহারার নূর থাকবে না, খানায় বরকত থাকবে না। এরে আমার কলিজার যুবক, তোমার লাইনে কি যুবক এমন নাই যে স্কুলেও পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা? তুমি পারো না কেন? তোমার কপাল কেন খারাপ? অবশ্যই আমার ভয় লাগে, তিন জায়গার কোনো এক জায়গা থেকে তোমার কপালে বদদোয়া লাগছে। আল্লাহর ভয়, তাকওয়া অন্তরে জমা করো। এই তাকওয়া ছাড়া তোমার জীবন সুন্দর হবে না। আর ওই তাকওয়া কোথায় পাইবা? একমাত্র ঠিকানা, লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। রহমতের নবী বলেন, ভালো জিনিস রাখার ফ্যাক্টরি আছে, তাকওয়ার ফ্যাক্টরি, আল্লাহওয়ালাদের কলব। আল্লাহওয়ালা এদের কলব, এদের সাথে সম্পর্ক রাখো। র্যাব, আর্মি, বিডিআর এর চাকরি করে নামাজি দাড়িওয়ালা নাই, তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, ওসি ডিসি এসপি চাকরি করে নামাজি দাড়িওয়ালা। ঢাকা কলেজে গিয়ে তাকাইয়া দেখো, কলেজে ক্লাস করে যুবক, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, পেছন দিক থেকে তাকাইলে মনে হয় মসজিদের বড় খতিব, অথচ আরবিও পারে না। এটা কেমনে হয়? তাকওয়ার মেডিসিন লাগছে, খাঁটি আল্লাহওয়ালার নজর লাগছে। সোহবতে সা লেহ তোরা সা লেহ কুনাত, সোহবতে তা লে তোরা তা লে কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতের সদ সালা তাআত বেরিয়া। সৎসঙ্গে অসৎসঙ্গে, বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরও কেউ করেনি, করে না? মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, আছে? কেউ করে? বাসে লেখার পরে করে কেন? মসজিদে লেখা নাই তারপরও করে না কেন? কি পরিবেশ নাই? আতরের দোকানে গেলে আতরের ঘ্রাণ, ময়লার কাছে গেলে ময়লার গন্ধ তোমাকে মুখরিত করে ফেলবে। আল্লাহওয়ালার সাথে যদি চলো বান্দা, তোমার জীবনটা সুন্দরভাবে গড়বে। শুধু মানুষ ভালোর সোয়া সোয়া লাগলে কেমন অ্যাকশন হয়। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন একটা গাভী জান্নাতে যাবে। গাভী কেন? কয় গাভীর দাম বেশি। কয় সব গাভী? কয় না, একটা দাম কেন? কয় ভালোর সোয়া লাগছে। কেমন সোয়া লাগছে আর কেমন দাম? কয় আল্লাহ খুশি হইয়া ওই গাভীকে কেন্দ্র করে সূরার নামই রাখছে গাভীর সূরা, সূরায়ে বাকারা। কয় এত দাম কেন গাভীর? কয় মুসা নবীর সোয়া পাইছে। কার সোয়া? সৎসঙ্গে। নবীজি বলেন একটা পিপিলিকা জান্নাতে যাবে। কয়টা? একটা পিপিলিকা জান্নাতে যাবে। কেন? বলে ভালোর সোয়া লাগছে, দাম বেড়ে গেছে, এত দাম। পিপিলিকার নামে আল্লাহ সূরা নাজিল করলেন, সূরা নামল। আছে না নাই? এই পিপিলিকা আল্লাহর জান্নাতে যাবে। সুলাইমান নবীর সোয়া লাগছে, পিপিলিকার দাম বেড়ে গেছে। বাসুলাইমা দাদে মুলক সরওয়ারি সদমতি খাতে মশদেওয়া পরি। পয়গম্বর সুলাইমান জমিন থেকে 9 মাইল উপরে সিংহাসনে চলছেন মদিনাতুল মুনাওয়ারা দিয়া। কিছু দূর যাওয়ার পরে 9 মাইল উপর থেকে সুলাইমান পয়গম্বর কানে আওয়াজ পাইতেছেন, পিপিলিকার নেতা তার জাতিরে বয়ান করতেছে, ওয়াজ করতেছে। সুলাইমান নবী 9 মাইল উপর থেকে পিপিলিকার আওয়াজ শুনলেন আর ভাষাও বুঝলেন। পিপিলিকায় তার জাতিরে বয়ান করে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, এরে আমার জাতিরা গর্তের মধ্যে ঢুকিয়া যা, সুলাইমান নবীর কাফেলা আসছে, এর চাপায় পড়লে তোরা মরে যাবি। রাজনীতি নাই বলে কোরআনে কোন সূরারা কয়? হায় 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 হায়, যে বলে রাজনীতি ইসলামে নাই, তাহলে হে কি বুঝাইল যে ইসলামের লাইনে, কোরআনের লাইনে একটা দুর্বলতা আছে কোরআনে। তার এই কথা এটা প্রমাণ হয় না যে আল্লাহ রাষ্ট্রনীতি, সমাজনীতি, পৌরনীতি, পরিবার নীতি, অর্থনীতি কোরআনে দিছেন, রাষ্ট্রনীতি দেন নাই। আল্লাহ ব্যস্ত ছিলেন, ভুলে দিতে পারেন নাই। তাহলে এই কথা বলার মানে কি?
আল্লাহ হেদায়াত দান করুন। ধর্মান্ধ চরম মূর্খ, দেখেন না, MA pass, BA pass, IA pass, সালাম পাস করে নাই। দুনিয়ার সব পাস করছে, সালাম আসসালামু আলাইকুম, এই দুইটা শব্দ পড়তে কি মাদ্রাসায় যাওয়া লাগে? দে সামাইকুম, সালাম দে সামাইকুম, তোর উপরে ঠাডা হরুক, হেকায় আলাইকুম, তোর উপরে আগে হরুক। লজ্জা শরম আছে, সালাম দিতে পারে না। MA pass, BA pass, IA pass, রসুলের আদর্শের একটা সালাম দিবে তা পারে না। আর একজন আবার স্টাইল করে দেয়, হুজুর পাইয়া স্টাইল করে আসসালাম আলাইকুম, স্টাইল। জিগায় হুজুর কেমন আছেন? হুজুরও তো চালাক কম না, কয় শুকুর শুকুর আলহামদুলিল্লাহ। হুজুর আপনি শুকুর বললেন কেন, শুকুর না বলবেন? কপাল আমারটাও খারাপ তোরটাও খারাপ। আমি যে শুকুর বলবো এই নক্তা তো তুই সালামে নিয়ে গেছ, আমার শুকুর বলা ছাড়া উপায় নাই। আমি বাধ্য হয়ে শুকুর বললাম, কারণ আমার সিনের নক্তা তো নিয়ে গেছো সালামে। সালাম দিতে পারি না মুসলমান। মোবাইলে তো সালামের জবাই করে রাখছে, কথা বললেই হ্যালো, সালাম নাই, হ্যালো। কই গেল রসুলের সালাম? এজন্য মোহাব্বত নাই, শান্তিও নেই। সালাম মানে কি? শান্তি। সালামও নাই, মোহাব্বতও নাই, শান্তিও। ভাইয়েরা আমার, যুবকদের বলছি, যুবক, তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? এখনো সময় আছে, তওবা করো। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই, তবে বেয়াদব হইও না। MBBS doctor Taslima Nasrin, MBBS doctor, শুধু ডাক্তার না, একজন গবেষক, কিন্তু জুতার বাড়ি খেয়ে দেশ থেকে পালালো, আর লাশও আসবে কিনা নিশ্চয়তা নাই। এজন্য আমি আদর্শবান ডাক্তার চাই, আদর্শবান ইঞ্জিনিয়ার চাই, আদর্শবান প্রফেসর চাই, আদর্শবান ওসি ডিসি এসপি চাই। আজ আমার দেশের থানা জেলার ওসি ডিসি এসপি সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজি হইতেন, ঘরে ঘরে ময়দানে ময়দানে কোরআনের বয়ান চলতো, আলেমদের পদাচরণ হতো, কোনো সুদখোরের অনুমতি নেওয়ার প্রয়োজন হতো না।
ভাইরা আমার, একজন ব্যক্তি ডাক্তার জাকির নায়েক, গোটা দুনিয়ার মানুষ তার পাগল, সবাই চিনে না তারে? টাকার গরমে, ক্ষমতার গরমে, সুন্দর আদর্শ নৈতিক চরিত্র। যুবক, তুমি পায়ে হাত রেখে বলি, ঘুরে দাঁড়াও। মাত্র 5 থেকে 7 বছর মোবাইলটা পানিতে ফেলে দাও, লেখাপড়া করে ডাক্তার হয়ে যাও। আল্লাহর কসম, যদি চরিত্র ঠিক রাখিয়া ডাক্তার হতে পারো আর 3 জায়গার দোয়া নিতে পারো, গোটা দেশের মানুষ তোমাকে মাথায় নিয়ে সম্মান করবে। কসম আল্লাহ। আজকে 500 টাকার জন্য ঘরে ঘরে কাঁদো আর নিজের চরিত্র নষ্ট করো। আল্লাহর কসম, চরিত্র ঠিক রেখে যদি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আর 3 জায়গার দোয়া নিতে পারো, দুই হাত দিয়া টাকা এত পরিমাণ হালাল ভাবে আসবে, নিয়েও শেষ করতে পারবা না। দাড়ি রাখো না কেন? চাকরি থাকবে না। রসুলের আশেক যেই চাকরিতে দাড়ি রাখা যায় না, সে চাকরি করো কেন? রিজিকের মালিক তোর বাবা না আল্লাহ? তো কিসের চাকরির গোষ্ঠী কিলাই চাকরি? পিপিলিকার খানা কে দেন? নদীর মাছের খানা কে দেন? জঙ্গলের প্রাণীর খানা কে দেন? উড়ন্ত পাখির খানা কে দেন? ওরা দামি না আমরা দামি? আল্লাহ আমাদের পারবেন না? তাহলে ওই লাইনে চলো যে আমি আল্লাহর রসুলকে কষ্ট দিব না, সুন্নত জবাই করব না, কষ্ট করে কাঁদো, আল্লাহ ফেরেশতা দিয়ে খানা ঘরে দিয়ে যাবে। তোমার সে ইয়াকিন নাই, বিশ্বাস নাই, পাগল হয়ে সুদখোরের পেছনে দৌড়াও কয়টা টাকার জন্য। আর তারে বানাইছে আবার মসজিদ কমিটির দায়িত্বশীল, যে অল টাইম আপন মায়ের সাথে জেনার গুনাহ, সে মসজিদের দায়িত্ব আসে কিভাবে? এই জনগণ টাকা খাইছে, ভোটের আগের রাত্রে বিক্রি হয়ে গেছে। যেই চোরারা শ্বশুর বাড়ির যৌতুক খায়, ওই চোরারা আজীবন বউয়ের পা চাটে, গোলাম হয়, কথা বলতে পারে না। এই হারাম টাকা যারা খায় ওরা হারামের বিরুদ্ধে কথা বলতে পারে না। মুসলমান কথা বলতে পারে না, রসুলের আশেক সুন্নতের উপরে দাঁড়াতে পারে না। আলেমরে অপমান করে, বোবা হয়ে বসে থাকে, কিছু কয় না। কেমনে কইব, নেতার পা চাটছে না? আর যদি শক্তি থাকতো ইমানি, টাকা লাগতো না, ফকিন্নির পোলা গিয়া কলারটা ধরে বলতো, আমি দাড়ি রাখি না ঠিক, কিন্তু আমি আল্লাহকে ভালোবাসি, আলেমকে ভালোবাসি। আলেমকে অপমান করলি কেন? কানে ধর, কানে এক বেদ্দবরে সোজা করলে গোটা দেশ সোজা হয়ে যেত। নাই তো সেই ইমান। আর ওরাও বুঝে এই মুসলমানের ফিডাইয়া লাইনে আনা যাবে না, ট্যাবলেট খাওয়ায় দাও। ইংরেজি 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 পছন্দ করো না, এবার চায়ের মধ্যে ভিজাবি আর ইংরেজি খাবি বিস্কুট দিয়া। কি বিস্কুট ইংলিশ লেখা নাই? চা দিয়া ইংরেজি খা। আল্লাহ হেদায়াত দান করুন। অনুরোধ করে গেলাম পর্দার আড়ালের মা বোনেরা, এরে আম্মা জান, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, আছে না? ভিন্ন লাইনের মা বোনেরা কেন মার্কেটে ঘুরে নিজের জীবনটা নষ্ট করেন? বখাটে চরিত্রহীনের নজর কেন নিজে লাগান? ওই চরিত্রহীনদের নজর লাগবে তো আপনার জীবনটা দিন দিন দুর্বল হয়ে যাবে, শরীরটা নষ্ট হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। অনুরোধ করে বলি, কয়দিন এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানায় যান, স্বামীর মাল হেফাজত করেন, সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবেন। এরে আম্মা জানেরা, বাবা জানেরা, ভালো করে বুঝেন, আপনি তো একদিন মরে যাবেন, কিন্তু সন্তানের কি দিয়া গেলেন? একদিন কিন্তু সন্তান মনে করবে আর ভালো কিছু দিলে দোয়াও করবে আর বলবে আমার আব্বু আম্মু কত ভালো ছিল, নামাজের টাইমে নামাজ পড়তো, তেলাওয়াত করতো, মোবাইলে গুনাহ করতো না, মা বাবা দুইজন মহাব্বতে থাকতো, ঝগড়া করতো না, আমাকেও দিনের পথে চালাইতেন, নামাজের দাওয়াত দিতেন, আমার মা বাবা বড় ভালো। ও মা বোনেরা, ও বাবাজিরা, আর যদি খারাপ চরিত্র রেখে চলে যান, সন্তান এক সময় ধিক্কার দিবে আর বলবে আমার মা বাপ ভালো না, আমি কেমনে ভালো হব? সারাদিন আমার মা বাবায় ঝগড়া করত, আমার মা বাবা বেগানার পেছনে থাকতো, মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, নামাজ নাই, তেলাওয়াত নাই, আমার মা বাবার কারণে আমি আজকে নষ্ট হয়ে গেলাম। ওই সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে এখনো সময় আছে, তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন। ও যুবক, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহর ওলি, খাস ওলি, যাদের বয়ান শুনলে দিল নরম হয়, চোখে পানি আসে, এদের কাছে যাও। যাদের কথায় মানুষের আমল সুন্দর হয়, গুনাহ ছাড়তে মনে চায়, এদের কাছে যাও। এরপরে তাদের কথা শুনিয়া গুনাহমুক্ত হয়ে তাকওয়ার পাওয়ার অন্তরে নাও। আল্লাহর কাছে মনে মনে তওবা করো, আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, খাঁটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন।